হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি ডিম ভুনা বাকি ডিম কষার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিমগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কিন্তু ছুরির সাহায্যে এইভাবে একটু কাট লাগিয়ে দেব। এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা ডিমে কাট লাগিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মশলাগুলো দিয়ে কিন্তু আমি ডিমগুলোকে বেশ ভালো করে মেখে নেব। চলে যাব চুলায়। ফ্রাই প্যানে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। আমি একটু ঢাকনা দিয়েই ভাজবো যাতে ডিমগুলো ছিটে চোখে মুখে না আসে তেল। আমার ডিম ভাজি কিন্তু এক পিঠ খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি কিন্তু এইভাবে একটু নেড়ে দিব। ডিম ভাজি আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। ডিম ভাজি তেলের মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু গোটা জিরে। আমার ফোড়নটা কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। চুলার আঁচটাকে আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিব এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম কমিয়ে খুব সুন্দর করে আবারও এক থেকে দুই মিনিট এইভাবে খুব সুন্দর করে ভেজে নিব। মশলাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হয় ডিম কষা কিন্তু বাকি ডিম ভুনা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে আস্ত কাঁচামরিচ। মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভুনা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিম। ডিমটা দিয়েও কিন্তু আমি এইভাবে একটু মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল।
আমি এখানে কিন্তু দেড় বাটি পরিমাণে জল দিয়েছি। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে আমি কিন্তু এই ডিমগুলোকে রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি অল্প পরিমাণে একটু চিনি। যদি মিষ্টিটা না খান তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে, আমি এখন একটু নেড়ে দিব। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটা একদম ঠিক আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরা আর গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। তরকারিটা আমার কিন্তু একদম প্রায় রেডি হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু দমে রেখে দিব আবারও লো আছে দশ মিনিট। আর এইভাবে যদি দমে রাখা হয় তাহলে কিন্তু পেঁয়াজগুলো একদম পাশ পাশে হয় আর খেতেও হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। তরকারিটা দেখতেই পারছেন আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন চুলাই থেকে নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার ডিম ভুনা বাকি ডিম কষা। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।